আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Afroz Trina, consultant cancer বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি ডেল্টা হসপিটাল মিরপুর একে। আপনারা আশা করি জানেন যে জানুয়ারি মাস জরায়ুমুখ ক্যান্সারের সচেতনতা মাস। সারা বিশ্বে জরায়ু ক্যান্সারের হার মহিলাদের অনেক বেশি এবং জরায়ুমুখ ক্যান্সারের অবস্থান বিশ্বে চতুর্থ এবং বাংলাদেশের মহিলাদের জরায়ুমুখ ক্যান্সারের হার এবং মৃত্যু দ্বিতীয় অবস্থানে আছে। আজকে এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে চাই। প্রথমে আসি জরায়ুমুখ ক্যান্সার কি। আমাদের জরায়ুকে আসলে আমরা দুটি ভাগে ভাগ করি। উপরের অংশকে বলে হলো জরায়ু দেহ বা সার্ভাইকাল বডি এবং নিচের অংশকে বলে জরায়ু মুখ। আমি আসলে আজকে এই জরায়ু মুখের ক্যান্সার নিয়েই আপনাদের সাথে কথা বলবো। জরায়ু মুখে যখন ক্যান্সার লক্ষণ প্রকাশ পায় তখন এটাকে আমরা জরায়ু মুখের ক্যান্সার বলে থাকি। প্রথমেই আসি জরায়ুমুখ ক্যান্সার লক্ষণগুলো কি কি। আমাদের মাসিকের সাথে অনিয়মিত রক্ত যাওয়া বা যাদের হচ্ছে মেনোপজে চলে গেছে বয়স্কদের, তাদের হঠাৎ করে মাসিকের রাস্তা দিয়ে রক্ত যাওয়া বা সহবাসের পরে ব্যথা অনুভব করা, মাঝে মাঝে দুর্গন্ধযুক্ত সাদা স্রাব হওয়া, তলপেটে ব্যথা, এগুলো সবই হচ্ছে জরায়ুমুখ ক্যান্সারের লক্ষণ। এবার আসি জরায়ুমুখ ক্যান্সার কেন হয়। প্রথমে আসি বাল্যবিবাহ, যেটা আমাদের মতো তৃতীয় বিশ্বে অনেক বেশি কমন বাল্যবিবাহ। এরপর আসে হচ্ছে স্বামীর বহুবিবাহ, অনিয়ন্ত্রিত গর্ভাবস্থা, বারে বারে গর্ভধারণ করা, অল্প বয়সে বিয়ে হওয়া, একাধিক যৌন পার্টনার থাকা, অস্বাস্থ্যকর পরিবেশে বসবাস করা, এই ধরনের বিভিন্ন কারণে আমরা জরায়ুমুখ ক্যান্সার হয়ে থাকে। এখন আসি যে কোন বয়সে জরায়ু মুখ ক্যান্সার বেশি হয়ে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যে বয়স যত বাড়ে জরায়ুমুখ ক্যান্সারের প্রবণতা তত বেশি বৃদ্ধি পায়। সাধারণত দেখা যায় যে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ষাট বছরের বয়সী মহিলাদের মধ্যে এই রোগের হার বেশি। জরায়ুমুখ ক্যান্সারের অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস। এই ভাইরাসের একশোটির উপরে স্ট্রেন আছে, কিন্তু সব স্ট্রেন আসলে ক্যান্সারের জন্য দায়ী না বা সব স্ট্রেনের টিকাও আবিষ্কৃত হয়নি। গবেষণায় দেখা গেছে সাধারণত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ষোলো এবং আঠারো দিয়ে এই রোগের হার অনেক বেশি এবং এটার বিরুদ্ধে আমাদের দেশে ভ্যাকসিন অ্যাভেলেবল আছে। সাধারণত নয় থেকে চোদ্দ বছর বয়সী যারা হলো কিশোরী, তাদের থেকেই আমরা জরায়ুমুখের ভ্যাকসিনের টিকা নেওয়ার কথা বলি এবং পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত টিকা নেওয়া যায় এবং এখন সরকারিভাবেও টিকা নেওয়ার ব্যবস্থা শুরু হয়েছে। যারা স্কুল পর্যায়ে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সরকার সেই ব্যবস্থা টিকা নিচ্ছে। তো আমরা চেষ্টা করব যে জরায়ুমুখের ক্যান্সার নিতে। এখন আসি হচ্ছে কি কি চিকিৎসা আছে জরায়ুমুখ ক্যান্সারের। জরায়ুমুখ ক্যান্সার হলেই ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমি যে লক্ষণগুলো আগে আপনাদের বলেছি, আপনারা এই ধরনের কোনো লক্ষণ যদি আপনাদের প্রকাশ পায়, অতি দ্রুত আপনি নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে অথবা আপনার ডক্টরের সাথে কথা বলবেন এবং কথা বলে স্ক্রিন করে বা প্রয়োজনীয় রিপোর্ট করে আমরা জরায়ুমুখ ক্যান্সার নির্ণয় করতে পারি। এবং এই রোগের চিকিৎসা আপনারা জেনে খুশি হবেন যে আমাদের দেশে সব রকম চিকিৎসাই কিন্তু অ্যাভেলেবল আছে। জরায়ুমুখ ক্যান্সার খুব প্রাথমিক অবস্থায় ধরা পড়ে। প্রথমে আমরা অপারেশনের কথা বলে থাকি, এর পরবর্তীতে রেডিওথেরাপি, কেমোথেরাপি, ব্র্যাকিথেরাপি, এমনকি ইমিউনোথেরাপিও লাগতে পারে। এই সব ধরনের চিকিৎসাই নির্ভর করে আসলে রোগী কোন ধরনের পর্যায়ে বা স্টেজে আছে সেটার উপর নির্ভর করে আমরা জরায়ুমুখের চিকিৎসা নিয়ে থাকি। এবং জরায়ুমুখের চিকিৎসা যদি প্রাথমিক পর্যায়ে রোগী ধরা পড়ে তাহলে চিকিৎসা নিয়ে আমরা বলে থাকি নাইনটি ফাইভ থেকে নাইনটি এইট পার্সেন্ট রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায়। তাহলে আসুন আমরা ভয়কে জয় করি, লজ্জাকে জয় করি, লজ্জা ভেঙে জরায়ুমুখ ক্যান্সারের কোনো রকম লক্ষণ প্রকাশ পেলেই আমরা সচেতন হয়ে দ্রুত নিকটস্থ হসপিটালে যোগাযোগ করি এবং নয় বছর বয়স থেকে শুরু করে আমরা যেই টিকার হিউম্যান প্যাপিলোমা ভাইরাস টিকাটা আছে সেটা আমরা নেওয়ার চেষ্টা করি, আমার বাচ্চাকে দেই এবং আমি নিজেও সচেতন হয়ে নিজেকে দিই। সর্বোপরি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।